তারা আজকে রাস্তায়, আল্লাহ তাদের হাদিস পড়ার কমতি হচ্ছে, আল্লাহ ঠিক মতো কোরআন তেলাওয়াত করতে পারতেছে না। আল্লাহ তুমি একটা ব্যবস্থা করিয়া দাও, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করিয়া দাও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়া শাফিয়াল আমরাদ, ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া হাল্লাল মুশকিলাত। এ আল্লাহ, আমাদেরকে মুশকিলাত থেকে আহসান করিয়া দাও। আল্লাহ, এই ফিতনা থেকে আমাদেরকে আহসান করিয়া দাও। আল্লাহ, তুমি আমাদেরকে আল্লাহ তোমার স্বয়ংসম্পূর্ণ তোমার নেককার বান্দা হওয়ার তৌফিক দিয়া দাও, তোমার নেককার বান্দা হিসাবে কবুল করিয়া নাও। আল্লাহ, আমাদেরকে দ্রুত তুমি একটা ফয়সালা করিয়া দাও। আল্লাহ, ইন্নাল্লাহ গফুরুর রহিম। আল্লাহ তুমি সবকিছু জাননেওয়ালা, সবকিছু বুঝনেওয়ালা। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, তুমি মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, আমরা রাসূলের উম্মত, আল্লাহ রাসূলের উম্মত, তোমার নবীকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, আল্লাহ হাশরকে বিশ্বাস করি, মিজানকে বিশ্বাস করি, পরকালকেও বিশ্বাস করি, আল্লাহ সাত আসমানকে বিশ্বাস করি, আল্লাহ 104খানা কিতাবকে বিশ্বাস করি। আল্লাহ, আল্লাহ তোমার কোরআনের 30 পারার কোরআনের হাফিজ হয়েছি আল্লাহ, আল্লাহ কোরআনের হাফিজ হয়েছি আল্লাহ। সেটার কথা রেখে আল্লাহ তুমি আমাদেরকে ফয়সালা করিয়া দাও, আল্লাহ সেটা ফয়সালা করিয়া দাও। আল্লাহ অনেকে কোরআন পড়ে, আল্লাহ সূরা ইখলাস পড়ে, আল্লাহ সূরা পড়তেছে, যেটা বললে তোমার আসমান তোমার জমিন কেঁপে যায়। আল্লাহ সে উসিলাকে দোয়াকে কবুল করে নাও, দোয়াকে কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ তুমি তো বলছো, আল্লাহ তুমি তো বলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। আল্লাহ তুমি তো বলছো, হে বান্দা তুমি নৈরাশ হইও না, তুমি নৈরাশ হইও না, তুমি বঞ্চিত হইও না, তুমি নৈরাশ হইও না। আল্লাহ আমরা নৈরাশ হই নাই, আল্লাহ আমরা নৈরাশ হই নাই, একাগ্র চিত্তে আল্লাহ বসে আছি। আল্লাহ তুমি কখন একটা ফয়সালা আমাদেরকে শোনাইবা, আল্লাহ কখন একটা ফয়সালা শোনাইবা। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও, আল্লাহ তুমি একটা ফয়সালা করিয়া দাও। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুফাইলে দোয়াকে কবুল করিয়া নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।